পৃথিবীটা কেমন, বাংলাদেশের রূপ বৈচিত্র্যটা কেমন, বা আল্লাহর যে সৃষ্টি রহস্য, এই দূরে না বের হলে, সাগর না দেখলে, আকাশ পাহাড় পর্বত এগুলো না দেখলে আল্লাহর সৃষ্টির রহস্য কিছুই বোঝা যাবে না। শুটকিটাই সারা বাংলাদেশে যাচ্ছে, কিন্তু এখানকার কাঁচা মাছের স্বাদ তো বাংলাদেশের অন্যান্য জায়গার জেলার মানুষজন পায় না। তো এখান থেকে সেইভাবে যদি বড় বড় মাছ, অনেক বড় বড় মাছ, সেটা যদি না পৃথিবী মানে বাংলাদেশের নানান জায়গাতে যদি নেওয়া যায় কোনো ব্যবস্থা, দেশের মানুষও বড় বড় মাছ দেখতে পারে, খেতেও পারে। আর এই কারেন্টের কারণে, বিদ্যুতের কারণে পানির একটু প্রবলেম হয়, সবসময় পানি রিজার্ভ করা, মোটর চালায় সবসময় করতে হয়, কারেন্ট না থাকলে একটা প্রবলেম। তো এইগুলো যদি ভালো ব্যবস্থা, এখানে পাওয়ার হাউস কেমন আছে সেটা অনেক শক্তিশালী যদি একটা বিদ্যুতের ব্যবস্থা করা যায়, সেটাই এটার জন্য খুব ভালো। এখানে মালদ্বীপ তারা সাগরের ভিতরে যেভাবে ডেভেলপ করে নিছে ট্যুরিস্টদের জন্যে, সে তুলনায় সি বিচ আমাদের saintmartin ও অতটা ডেভেলপ করতে পারে নাই। সেই সব ক্ষেত্রে যদি সরকারি যদি এখান থেকে ইনকাম সোর্স বা সরকার যদি চিন্তা করে, সেক্ষেত্রে এটা আরও চমৎকার চমৎকার করা যেতে পারে।
আমি বিক্রি করি কাঠবাদাম। এগুলো আমাদের সেন্টমার্টিনে অনেক গাছ আছে, গাছগুলোতে মানে অনেক অনেক কিছু ধরে। একটার মধ্যে একটা গাছে আপনার 2-3 হাজার মতো ধরে। ওগুলো বিক্রি করি আমি 20 টাকা, 20-30 টাকা সেরকম।
সবাইকে saintmartin থেকে শুভেচ্ছা। যদিও খুবই দুর্বিষহ একটা মুহূর্ত পরে আমি এই রেকর্ডিংটা করছি। আমি এই মুহূর্তে আছি saintmartin 20 শয্যা বিশিষ্ট হাসপাতালে। এখানে আসতে হয়েছিল কারণ আমাদের এক ফ্রেন্ড, যার মা খুবই অসুস্থ হয়ে যায় এবং পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে আসতে হয় এবং স্যালাইন এবং ইনজেকশন দিয়ে তাকে কিছুটা সুস্থ করা হয়েছে। তো এই ভিডিওটা রেকর্ড করার একটা উদ্দেশ্য, আমি আসলে দেখাতে চাই যে এটি চমৎকার একটা হসপিটাল, কিন্তু এটি পরিচালনা এবং এখানকার ডাক্তারের যে বিশদ এক স্বল্পতা রয়েছে, যার কারণে এখানকার স্থানীয়দের যে সেবা পেতে কি পরিমাণ ভোগান্তি পোহাতে হয় সেটা আমি এখানে এসে একেবারে উপস্থিত হয়ে দেখতে পেলাম। তো আমি জানি না এই ভিডিওটা কারো কাছে পৌঁছাবে কিনা, কিন্তু সেন্ট মার্টিনের স্বাস্থ্যসেবা নিয়ে অবশ্যই আরও ভালো উদ্যোগ নেওয়া দরকার, আরও স্বাস্থ্যসেবার মান বাড়ানো দরকার এবং স্বাস্থ্যকর্মী প্রয়োজন এখানে।
আমরা ট্যুরিস্ট হিসেবে আসছিলাম ঢাকা ইউনিভার্সিটি থেকে আর কি। তো সমুদ্রে গোসল করতে নেমে ওর হাতের শোল্ডার জয়েন্ট খুলে যায়, তো এখানে নিয়ে আসলাম। এনারা আর কি হচ্ছে চেষ্টা করে পারলো না, পরে আমাদেরকে টেকনাফ হচ্ছে রেফার করছেন, কোস্ট গার্ডের মাধ্যমে আর কি টেকনাফ যাইতে হবে। আমরা যারা ট্যুরিস্ট আসি, বাই এনি চান্স যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, তো এই সব কিছু ইমিডিয়েট যাতে হয় এর জন্য এর আরও অনেক উন্নয়ন, মানে ডাক্তার হচ্ছে বেশি লাগবে আর কি, বা অনেক সুবিধা।
এখানে আপাতত প্রাইমারি যেই ট্রিটমেন্টটা ওইটাই হয়। যেমন আগে আমাদের ল্যাব ছিল, ডেলিভারি সেকশন ছিল, এই ধরনের সকল সার্ভিসই ছিল এখানে। তো 30শে সেপ্টেম্বরের পর থেকে সার্ভিসটা টোটাল অফ হয়ে যাওয়ার কারণে সাময়িক সমস্যার মধ্যে আছি আর কি আমরা। যেমন আমাদের মেডিকেল অফিসার বা ডক্টর যারা ছিলেন এখন খুব সংকট। সমস্যা হচ্ছে বলতে যেমন আমাদের যে ডেলিভারি সার্ভিসটা অফ আছে এখন, সেক্ষেত্রে আপনি টেকনাফ যেতে হচ্ছে। এখানে আপনার অ্যাক্সিডেন্টাল ইনজুরি আছে, হাইপারটেনশনের রোগী আছে, আপনার পুরা রোগী, স্কেবিসের মানে স্কিন ডিজিজটা একটু বেশি আর কি, দ্বীপ এলাকায় পানির সমস্যা।
এই অন্তর্বর্তী সরকার এখন আইওর এখন 2 মাস মার এখানে আমাদের অনেক আমাদের পেটে লাথি মারছে আর কি। আমাদের 4 মাস যদি হয়তো আমাদের একটু পঞ্চর লেখাপড়াতে ইয়াতে অনেক ভালো হইতো।
10 টাকার জিনিসটা 20 টাকা করে দেয়। এক বিড়া পান যদি আমাদের 200 টাকা কিনতে হয়, যখন বাতাস হবে, যখন বিপদ হবে, তখন আমাদের 500 টাকা 1000 টাকা কিনতে হয়।
যখন মানে লিমিটেশন না থাকে তখন কিন্তু অনেক মানুষ মানে এখানে থাকার মতো জায়গা থাকে না, 6000 8000 জন লোক আসে। এখন দেখেন 2000 জন করে মানুষ আসতেছে, তাতেই যা অবস্থা। যখন লিমিটেশনটা না থাকবে তখন কিন্তু শীতে যেমন স্ট্যান্ডিং টিকিটে 1000-1200 জন করে আসে, শুধু দাঁড়িয়েই আসে। আর এখন কিন্তু বসে আসা, তাই না? যতটুকু ঠিক ততটুকু আসা। আর এটা একদিক থেকে ভালো, আমার কাছে এটা ভালো। তবে এই যে পারমিটের যে ব্যাপারটা, এটা একটা খুবই ঝামেলাদায়ক ব্যাপার।
এখানে এসে আমার অনেক ভালো লেগেছে, কিন্তু এখানকার পরিবেশটা যে ডাস্টবিনের অভাব বা নোংরা, এই আমাদের সমাজের যে জনগণ যারা এখানে ঘুরতে আসছে তাদের একটু সচেতনতার অভাব। বা
তো এই শীতের সিজনে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। তো এই সময়টা হোটেলের প্রাইসটা অনেক বাড়ায় দেয়, যার কারণে যাত্রীদের অনেক সময় ভোগান্তির শিকার হয়। হঠাৎ করে যাত্রী দেখা গেল যে যারা অনেক দূর থেকে এসেছে, তারা হোটেলের সার্ভিসে বুক মানে বেশি টাকায় বুক দিতে হয়, বুক দেওয়ার সময় অনেক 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 কিছু অনেকজন রুম খুঁজে পায় না, যার কারণে হ্যাসেল হইতে হয়।
বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিনকে ঘিরে আমাদের জল্পনা কল্পনার যেন শেষ নেই। ভ্রমণ মৌসুমে হাজারো দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে থাকে এই ছোট্ট দ্বীপটি। দর্শনার্থীদের বিপুল চাপ সামলাতে হয় স্থানীয় হোটেল ব্যবসায়ীদের। ফলে কেবল সামুদ্রিক মাছ ছাড়া প্রায় সকল কিছুই সরবরাহ করতে হয় দূরবর্তী টেকনাফ স্থলবন্দর থেকে। আমরা কথা বলেছি দর্শনার্থী ও স্থানীয় মানুষদের সাথে, তারা তাদের বিভিন্ন সুবিধা অসুবিধা এবং চাওয়া পাওয়ার কথা জানিয়েছে। আমরা চাই বাংলাদেশের একমাত্র প্রবাল এই দ্বীপটি পরিকল্পিতভাবে ঢেলে সাজানো হোক, রক্ষা পাক এর জীববৈচিত্র্য। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।